গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা সপরিবারে 12839 হাওড়া চেন্নাই মেল করে হাওড়া থেকে বিশাখাপত্তনমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই ট্রেন যাত্রার পুরো ভিডিও দিয়ে আমরা বিশাখাপত্তনম ভ্রমণের সিরিজটি শুরু করেছিলাম। আগের পর্বে এই ট্রেন যাত্রার ভিডিওটি দেখে না থাকলে ওপরের I button বা নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আগের পর্বটি দেখে নিতে পারেন। ভাইজ্যাগে পৌঁছে স্টেশন সংলগ্ন একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এরপর থেকে দেখুন আজকের পর্ব।
আমরা এখন বিশাখাপত্তনম স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, মানে স্টেশন থেকে বেরিয়েছি। এবার আমাদের একটা অটো ধরতে হবে আমাদের যে, কারণ আমাদের কোনো হোটেল এখন বুক করা হয়নি। সেই হোটেল বুক করার জন্য আমাদের একটা প্রিপেড অটো ধরতে হবে। তা কুলি ভাইকে বলেছি যে আমাদের একটু অটো অব্দি পৌঁছে দিতে। তো সেই অটো করেই আমরা এখন যাব আমাদের কোনো হোটেলের খোঁজে। সেখান থেকে হোটেল বুক করে আজকের দিনটার মতো দুপুরটা রেস্ট নিয়ে বিকেল আবার বেরোবো। তা ফার্স্ট টাইম বিশাখাপত্তনম এসে দারুণ লাগছে আমার। হলো স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা অটো বুক করলাম। এবার সমস্ত লাগেজ রাখা হচ্ছে, তারপর আমরা এখান থেকে কোনো কাছাকাছি কোনো হোটেলে যাব। Stay tuned.
এবার জেনে নিন এই বিশাখাপত্তনম শহরের সম্পর্কে কতগুলো ইন্টারেস্টিং ইনফরমেশন। অন্ধ্রপ্রদেশের সর্বাধিক জনবহুল ও বৃহত্তম শহর বিশাখাপত্তনম, যার নাম ব্রিটিশ শাসনকালে ছিল ওয়ালটেয়ার। শহরটি স্মার্ট সিটিজ মিশনের অধীনে নির্বাচিত অন্ধ্রপ্রদেশের 4টি স্মার্ট সিটিজের মধ্যে একটি। এই শহরটি 2017 সালের স্বচ্ছতা জরিপ অনুসারে ভারতের তৃতীয় পরিষ্কার শহরের মর্যাদা অর্জন করে। শহরটি একটি প্রধান পর্যটন গন্তব্য এবং এটি সমুদ্র সৈকতের জন্য সর্বাধিক পরিচিত। তাই শহরটিকে গন্তব্য শহর ও পূর্ব উপকূলের জুয়েল নামে ডাকা হয়। বিশাখাপত্তনমে থাকার জন্য প্রচুর হোটেল রয়েছে। আমরা যে হোটেলটিতে উঠেছিলাম সেটি ভাইজ্যাগ স্টেশন থেকে 12 কিলোমিটার দূরে নেল্লোর মেস অঞ্চলে অবস্থিত একটি হোটেল, নাম the legend grand.
তো আমরা এখন একটা হোটেল ঠিক করলাম। হোটেলটা হচ্ছে, নাম হচ্ছে the legend grand. হোটেলটা হচ্ছে, স্ট্রিটটা হচ্ছে the Daba Gardens, Daba Gardens, Rango Road, Nellore Mess Road, Daba Gardens. চিন্তা নেই, হোটেলের সম্পর্কে যাবতীয় ডিসক্রিপশন যা যা রয়েছে, অ্যাড্রেস সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না। তো এখন এই হোটেলটা অনেক খোঁজার পর আমরা এটা ঠিক করলাম। তো ভেতরে যাই, কি কি কেমন রুম আছে না আছে সেটা ঠিক করি, সেই হিসাবে আমরা চারজন মিলে এখানেই থাকবো ঠিক করলাম। এবার আমরা একটু ভেতরে চেক ইন করি। তা এখান দিয়ে আমরা হোটেলে ঢুকলাম। আমাদের যে রুমটা আছে, রুমটা ফার্স্ট ফ্লোরে, সামনে লিফট আছে, কিন্তু লিফটের কোনো দরকার হবে না, কারণ আমাদের রুম, যে রুম দুটো পেয়েছি সেই রুম দুটো একদম সামনে। এখান দিয়ে উঠলাম, উঠে ডান দিকে ঢুকলাম, ডান দিকে ঢুকে এই যে 210 নম্বর, 210 নম্বর রুম আমাদের। এটা একটা এসি রুম নিয়েছি আমরা, এই দেখতে পাচ্ছেন এসি রয়েছে, টিভি রয়েছে, ডবল বেডেড, এটা ছোট কাবোর্ড, জামা কাপড় ভালোই রাখা যাবে। চার্জিং এর প্লাগ এই দিকটা, এই যে বেড সাইডে এই সাইডে একটা রয়েছে, আর বেড সাইডে এই সাইডে একটা রয়েছে, বেশ ভালোই। আর এই হচ্ছে বাথরুম, কোমোড সিস্টেম, এদিকে বেসিন, আর এদিকে হচ্ছে শাওয়ার। বেশ ভালোই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ঠিক আছে। আর বাথরুমের ঠিক ডান পাশে রয়েছে একটু জানলা, জানলাটা খোলাও যায়। একটা স্কুল রয়েছে এখানে। ব্যাস। তো হোটেল রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। কিছু ইম্পর্ট্যান্ট কথা আপনাদের বলে দিই। আমাদের এই এসি রুমগুলো পড়েছে 1600 টাকা করে, ঠিক আছে? 1600 না, প্রথমে জিজ্ঞেস চেয়েছিল আমাদের 1800 টাকা করে, আমরা বলেছি 1500, কিন্তু ওরা রাজি হয় না। ওরা বলে যে 1600 টাকা করে দিতে হবে এসি রুমগুলো।
আমরা তাও বলেছিলাম যে আমরা 5 দিন থাকবো। 5 দিন থাকলে যদি আমরা 5 দিন থাকি তবেই ওরা 1500 টাকা করে নেবে। যদি আমরা 5 দিন না থাকি, অলরেডি দুদিন বা একদিন করে থাকি, তাহলে ওরা 1600 টাকা করে নেবে, ঠিক আছে। আর সেই টাকাটা আপনি মানে সেই 1600 টাকা যে আপনি যদি 1500 টাকা করে ধরে আসেন আর ওরা যদি 1600 টাকা করে নেয়, ওরা কিন্তু সেই 100 টাকা পরে ফেরত দেবে না। আপনার যদি পুরো 5 দিন থাকুন, 5 দিন যদি থাকার কোনো প্ল্যান করে আসেন, তাহলে প্রথম দুদিনের টাকা আপনাকে একেবারে পেমেন্ট করে দিতে হবে। আর 5 দিন যদি এক্সটেন্ড করেন, তাহলে যে 1600 টাকা করে করে নিয়েছিল, এক্সট্রা টাকাটা নিয়েছিল 100 টাকা করে বেশি, সে টাকাটা আপনাদের ফেরত দিয়ে দেবে লাস্টে। তবে 5 দিন থাকলে পুরো টাকা পেমেন্ট করার পর। এইটাই আপনাকে একটু জানিয়ে রাখলাম। আমরা 1600 টাকা করেই আপাতত চেক ইন করেছি। আর এই হোটেলটা সম্পর্কে যাবতীয় অ্যাড্রেস আর ফোন নম্বর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এবার চলুন আপনাদের জানাই এই বিশাখাপত্তনম শহরে কী কী দেখার জায়গা রয়েছে। ভাইজ্যাগ শহরে যে সমস্ত দেখার জায়গা রয়েছে তা সম্পূর্ণ করবার জন্য আপনাদের ভাইজ্যাগের জন্য অন্তত 3 দিন হাতে রাখতেই হবে। 4 দিন হলে তো খুবই ভালো হয়, কারণ ভাইজ্যাগের দর্শনীয় স্থানের সংখ্যা অনেক। আপনাদের ট্রেন যদি সকালে এসে ভাইজ্যাগে পৌঁছয়, তাহলে প্রথম দিন ভাইজ্যাগের 12টি জায়গা দেখে ফেলার চেষ্টা করুন। সেই 12টি জায়গা আপনাদের এই লিস্টে দিয়ে দিলাম। শুরুটা করুন RK Beach ও Ramkrishna Mission দিয়ে, কারণ এই দুটো জায়গা শহরের একেবারে মাঝখানে। তাই যে কোনো অটো বুক করে চলে আসতে পারেন এই আরকে বিচে, যেখানে একটুখানি ঘুরে এর উল্টো দিকে রাস্তায় রয়েছে Ramkrishna Mission. Ramkrishna Mission দেখা হয়ে গেলে এখানে অটো ছেড়ে দিন, কোনো গাড়ি বুক করে নিন বা উবের বুক করে নিন, চলে যান পরবর্তী দর্শনীয় স্থান সীমাচলমে। যদি উবের বুক করতে না চান তাহলে হোটেল থেকেও গাড়ি বুক করতে পারেন। সীমাচলমে ঘুরতে আপনাদের ঘন্টাখানেক সময় লাগবে। সীমাচলম থেকে সোজা চলে যান ঋষিকোন্ডা বিচে। সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে ঘুরে দেখে নিন ভীমলি বিচ। ভীমলি বিচ দেখার পর পরপর দুটি জায়গা রয়েছে, কৈলাসগিরি ও ট্রিনিটি পার্ক। কৈলাসগিরি ঘুরতে একটু সময় লাগলেও ট্রিনিটি পার্ক ঘুরতে বেশিক্ষণ সময় লাগবে না। এরপর রয়েছে সাবমেরিন মিউজিয়াম ও এয়ারক্রাফট মিউজিয়াম। এই দুটি মিউজিয়ামই এক জায়গায় রয়েছে, রাস্তার এদিকে আর ওদিকে। এই দুই জায়গায় আপনাদের সময় লাগবে 2 ঘন্টার মতো। এরপর রয়েছে মাছেদের অ্যাকোরিয়াম, এখানে 15 মিনিট সময় দিলেই হবে। তারপর চলে যান ভাইজ্যাগের জু বা চিড়িয়াখানায়। এখানে আপনাদের অনেকক্ষণ সময় লাগতে পারে, তাই বেশিক্ষণ সময় এখানে না দিয়ে সবার শেষে মা কালীর মন্দির দর্শন করে হোটেলে ফিরে আসুন। তবে হ্যাঁ, এটা অবশ্যই মানতে হবে, একদিনে এতগুলো জায়গা দেখা সত্যি খুব কঠিন। তাই আপনাদের ট্রেন যদি দুপুরে এসে ভাইজ্যাগ পৌঁছয়, তাহলে দুপুরের হোটেলে রেস্ট নিয়ে বিকেলবেলা অটো ধরে RK Beach আর Ramkrishna Mission দেখে নিন। তারপরের দিন বাকি দর্শনীয় স্থানগুলো দেখে ফেলুন।
পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিনটি রাখুন আরাকু ভ্যালির জন্য। ভাইজ্যাগ থেকে আরাকু যাওয়ার জন্য রয়েছে বিশাখাপত্তনম কিরন্ডুল এক্সপ্রেস ট্রেন। সেই ট্রেনে ট্যুরিস্ট কোচে করে আরাকু যাওয়ার এক অনবদ্য অভিজ্ঞতা আমাদের হয়েছিল। সেই পুরো ট্রেন যাত্রার ভিডিও পরের পর্বে আসবে। যদি আপনারা ট্রেনে করে যেতে না চান তাহলে ভাইজ্যাগ থেকে আরাকু যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। গাড়ি কোথা থেকে বুক করবেন আর কতই বা ভাড়া লাগবে সেই সম্পর্কিত যাবতীয় তথ্য পরের পর্বে ভিডিওগুলোতে আসবে। আরাকু থেকে প্রধান দর্শনীয় স্থান হলো বোরা কেভস বা বোরা গুহ, tribal museum, Anantagiri coffee garden এবং গালিকোন্ডা ভিউ পয়েন্ট। তবে আরাকুদের সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো বোরা গুহা। আর কিছু দেখুন বা না দেখুন, বোরা গুহাটি কোনো মতেই মিস করবেন না। আরাকু এবং তার দর্শনীয় স্থানগুলো সম্পর্কে আলাদা ভিডিও পরের পর্বগুলোতে আসবে। তৃতীয় দিনও দেখে ফেলুন ভাইজ্যাগের বাকি দর্শনীয় স্থানগুলো। সেগুলো হলো Yarada beach, Dolphin Nose light house, Thotlakonda Buddhist monastery, Thotlakonda beach natural ark, Visakha museum, VUDA park, VUDA park old light house, Ramanaidu film city, fish harbour এবং রোজ হিল চার্চ। এর মধ্যে রামানাইডু ফিল্ম সিটি দেখতে একটু বেশি সময় লাগবে। এটা মানতে হবে যে এই অল্প সময়ের মধ্যে এতগুলো দর্শনীয় স্থান দেখে সম্পূর্ণ করা সত্যি খুব কঠিন ব্যাপার। তাই যত আপনাদের হাতে ঘোরার দিন বেশি থাকবে ততই ভালো। আমাদের হাতে ঘোরার দিন খুব সীমিত ছিল, তাই সবগুলো জায়গা দেখে শেষ করে উঠতে পারিনি। তবে যে কটা জায়গা ঘুরে দেখতে পেরেছি তার সবকটা ভিডিও এই সিরিজে দেখানো হবে। তো এই ছিল ভাইজ্যাগের মূল স্থানগুলো সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। এবার চলুন মূল পর্বের ভিডিওতে ফেরা যাক।
তো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে আবার বেরিয়েছি এখন আবার ঘুরতে। চাটা খেলাম, ফ্রেশ হয়ে আবার এখন ভাইজ্যাগ দেখতে বেরিয়ে বেরোলাম। অটো অলরেডি আমরা বুক করবো একটা অটো মোড়ে মাথা থেকে, আর সেখান থেকে রামকৃষ্ণ মিশন আর বিচে যাবো। তো সঙ্গে থাকুন।
আমাদের হোটেল থেকে আরকে বিচের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। অটো ভাড়া পড়ল পার হেড 20 টাকা করে। আরকে বিচটি শহরের ঠিক মাঝখানে অবস্থিত আর এটি একটি জাংশন পয়েন্ট, তাই এখান থেকে অনেক রেন্ট কার পাওয়া যায়। এখানে আপনারা গাড়ি ভাড়া করে বিভিন্ন সাইট সিনগুলো দেখে ফেলতে পারেন। আর এই বিচের আশেপাশেই গড়ে উঠেছে বিভিন্ন প্রকারের হোটেল। তার মধ্যে উল্লেখযোগ্য Novotel, Visakha hotel, Green View hotel ইত্যাদি। কিন্তু এই হোটেলগুলোর ভাড়া অনেক বেশি।
বন্ধুরা, এখন এসেছি আমরা RK বিচে। বিচটা প্রচন্ড ভিড় রয়েছে এখন, আর ভিড় তো রয়েছে আর খুব ভালো হাওয়াও দিচ্ছে। মানছি একটুখানি রাত সন্ধ্যে হয়ে গেছে, অন্ধকারও নেমে গেছে, দিনের বেলা এলে ভালো হতো, কিন্তু হোটেলে বসে বসে আর কি করবো, তাছাড়া বিচের ধারে হাওয়া খেয়ে আসি। তো চলুন বিচটা পুরো দেখাই আপনাদের। আর এখান থেকে বিচটাকে দেখতে দারুণ লাগছে। তো এই হচ্ছে বিচের ভিউ।
RK beach অর্থাৎ রামকৃষ্ণ বিচ। যেহেতু এই সমুদ্র সৈকতের খুব কাছে এখানকার রামকৃষ্ণ মিশনটি অবস্থিত, সেই জন্য বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই সমুদ্র সৈকতের নামকরণ করা হয়েছে রামকৃষ্ণ বিচ বা RK beach.
এই RK বিচের যে ক্লাইমেট, এই আবহাওয়া, এটা বলার মতো যাকে বলে। সমুদ্রের যে জলও এখন জোয়ারের টানে প্রচন্ড বেড়ে বেড়ে গেছে, আর এত সুন্দর ফুরফুরে হাওয়া, ক্লাইমেটটা পুরো আরামদায়ক। আর সমুদ্রের বিচে এত সব খাবার দোকান, তো খাবার নিয়ে সমুদ্রের পাড়ে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়।
ভাইজ্যাগের এই বিচটিতে অন্য বিচের তুলনায় মানুষের জনসমাগম অনেক বেশি, তাই এখানে রয়েছে বিভিন্ন প্রকারের খাবারের স্টল। তাই বন্ধুবান্ধবের বা পরিবারের সঙ্গে সন্ধেবেলা সময় কাটানোর জন্য RK beach হলো একটি আদর্শ জায়গা। RK beach দেখা শেষ করে আমরা অটো করে ঠিক উল্টো দিকে রাস্তা ধরে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত এখানকার রামকৃষ্ণ মিশনে পৌঁছলাম।
কথিত আছে 1911 সালে মা সারদা দেবী দক্ষিণগামী ট্রেনে চেন্নাই যাওয়ার পথে বিশাখাপত্তনমের ওপর দিয়ে যাওয়ার সময় এই শহরের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে পড়েছিলেন। এই কারণে 1938 সালে এই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করা হয়। তারপর 1941 সালে শ্রী কাঞ্চল্লা রামব্রহ্মম আশ্রমের মূল ভবনটি নির্মাণ করেন এবং পরবর্তীকালে তার ছেলেরা এতে আরেকটি ব্লক যুক্ত করেন এবং আবাসনের প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেন। রামকৃষ্ণ মিশন দেখা শেষ করে ভাইজ্যাগের প্রথম দিন দুটো দর্শনীয় স্থান দেখে আমরা অটো করে হোটেলের দিকে রওনা দিলাম। তো এই ছিল আমাদের বিশাখাপত্তনম ভ্রমণের প্রথম দিনের গল্প। এর পরের পর্বে আপনারা দেখবেন বিশাখাপত্তনম থেকে বিশাখাপত্তনম কিরন্ডুল এক্সপ্রেসে করে আরাকু ভ্রমণের গল্প। কিন্তু তার জন্য আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে পরের পর্ব নিয়ে। ততদিন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন AHARE BIHARE।